কি Matua ভাইয়েরা, ঠিক আছো তো? যারা পশ্চিমবাংলায় Matua ভাইয়েরা বসবাস করছো সবাই ভালো আছো তো? ভালো থেকো, এটা আমি চাইবো, ভালো থাকো। কিন্তু বেশি দিন ভালো থাকতে পারবে না। SIR করার পরে দেখবে, মিলিয়ে নেবে কথাটা, মুসলমানের নাম শতকরা 3 থেকে 4 জন বাদ যাবে, আর যে মানুষগুলো বাদ যাবে 100 জনের মধ্যে 4 জন মুসলমান হবে, আর যে মানুষগুলো থাকবে 96 জন, এ হবে Matua সমাজ। আমিও Matua ঘরের সন্তান, এই যে আমার গলায় ঠাকুরের দেওয়া মালা রয়েছে। এই Matua সমাজের পেছনে বাস দিল অসীম সরকার আর শান্তনু ঠাকুর। এরা কখনো মতুয়াদের হয়ে প্রতিবাদ করেনি, মতুয়াদের জন্যে প্রতিবাদ করেনি, মতুয়াদের স্বার্থে কোনো কাজ করেনি। এরা নিজেদের স্বার্থে কাজ করেছে, নিজেদের পকেট ভরেছে। SIR হলে সব Matua বাদ যাবে, Matua সমাজ বাদ যাবে। 2002 সালে যে পরিবারের মা বাবার ভোটার লিস্টে নাম নেই তারা বাদ যাবেই শিওর, এবং 3 কোটি মানুষ বাদ যাবে Suvendu Adhikari বলেছে না, তার মধ্যে 2.5 থেকে 2.75 কোটি মানুষ হবে Matua সমাজের মানুষ। মোদি মোদি বলে মোদিকে বাবা বলো না, Hindu বলো। 71-এর ঘটনা তুলে ধরো। 71-এ যদি ইন্দিরা গান্ধী কংগ্রেস সরকার তোমাদেরকে ভারতবর্ষে বসবাস করতে না দিত, তাহলে কিন্তু তোমরা আজকে মোদি মোদি বলতে পারতে না। সেদিন কিন্তু ইন্দিরা গান্ধী তোমাদের কাছে কোনো কাগজ চাইছিল না। তারা ইন্দিরা গান্ধী তোমাদেরকে সবাইকে বসতে জায়গা দিয়েছিল, খেতে দিয়েছিল, ওষুধ দিয়েছিল, চিকিৎসা দিয়েছিল। আজকে মোদি মোদি করছে, হ্যাঁ?